কোনো বান্দা যদি তার অন্য কোনো ভাইকে ক্ষমা করে দেয় আল্লাহ তালা ওই ক্ষমাকারী সম্মান আর মর্যাদাকে বাড়িয়ে দেয় আল্লাহ তালা নিজে ক্ষমাশীল তিনি ক্ষমা করাকে পছন্দ করেন তাই আমাদের বেশি বেশি ক্ষমা করা দরকার এজন্য এখন কেউ যদি আপনার সাথে খারাপ আচরণ করে আপনার উপর জুলুম করে অন্যায় করে কি করবেন মাফ করে দিবেন মাফ করতে রাজি আছেন তো আচ্ছা সবাই বুঝে শুনে উত্তর দেন আল্লাহ পাক আমাদের সব গুণাগুলো ক্ষমা করে দেখ আমরা চাই কি চাই না আল্লাহ আমাদেরকে মাফ করুক আমরা চাই কি চাই না দেখেন আমরা কিন্তু ঠিকই আল্লাহর কাছে ক্ষমা চাই কিন্তু আমরা নিজেরা নিজেদেরকে ক্ষমা করতে পারি না নিজেরা নিজেদেরকে ক্ষমা করি না সে আমার সাথে খারাপ আচরণ করছে আমি ক্ষমা করতে পারি না ও আমারে গালি দিছিল আমি ক্ষমা করি না কিন্তু আমি কিন্তু ঠিকই আল্লাহর কাছে ক্ষমা চাই মনে রাখবেন কিশোরগঞ্জের ভাইয়া আল্লাহর কাছ থেকে ক্ষমা পেতে হলে আগে ক্ষমা করতে হবে ঠিক কি না বলেন আল্লাহর কাছ থেকে ক্ষমা পেতে হলে আগে কি করতে হবে ক্ষমা করে দিতে হবে আপনি ক্ষমাশীল আপনি ক্ষমা করাকে পছন্দ করেন আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন কদরের রাত্রে আমরা এই দোয়া করি না যে আল্লাহ আপনি ক্ষমাশীল আল্লাহ আপনি ক্ষমা করাকে পছন্দ করেন আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন আল্লাহর কাছে আমরা ক্ষমা চাই কিন্তু আমরা নিজেরা নিজেদেরকে ক্ষমা করতে পারি না আপনি যদি মোত্তাকি হতে চান আগে মানুষকে ক্ষমা করতে হবে রাজি আছেন তো আল্লাহ রাসুল ইসলাম যে কোনো পরিস্থিতিতে যে কোনো অত্যাচারের বিপরীতে তিনি ক্ষমা করে দিতেন সুমান আল্লাহ পড়েন আপনারা ওঠা বসা করতেছেন কেন দোয়া করে দেই না এখনই দোয়া হয়ে যাবে বসেন এখনই দোয়া করে দিচ্ছি কষ্ট হচ্ছে আপনাদের আমি জানি অনেক গাদা গাদি না বললে তো হবে না এখানে অনেক কষ্ট হচ্ছে আপনাদের মোত্তাকিদের পাঁচটা বৈশিষ্ট্যের কথা বলেছিলাম কয়টা এক নম্বরে দান করে দুই নম্বরে রাগ কে কমায় তিন নাম্বারে কি করে দেয় ক্ষমা করে দেয় মাফ করে দেয় এজন্য মাফ করার বৈশিষ্ট্য অর্জন করতে হবে প্রিয় ভাইরা আমরা অনেকেই অন্যের ব্যাপারে অনেক তিক্ত অভিজ্ঞতা আমারে গালি দিছিল আমার ঠকাই ছিল এগুলো ভুলতে না আছে না নাই এগুলো ভুলে যান ভুললে দেখবেন সব ঠান্ডা হৃদয়টা ঠান্ডা এবং এটা গবেষণায় প্রমাণিত হয়েছে যারা অন্যকে ক্ষমা করে দেয় এদের রাতের ঘুম ভালো হয় যারা অন্যকে ক্ষমা করে দেয় এরা স্বস্তিতে থাকে এদের কোনো মেন্টাল স্ট্রেস থাকে না এদের হার্ট অ্যাটাক হয় না এরা স্ট্রোক করে না আলহামদুলিল্লাহ পড়ে আল্লাহ রসুল সাল্লাম একটা ভরা মজলিসে বললেন এখন এক সাহাবি এসে এখানে বসবে এই সাহাবিটা জান্নাতি সব সাহাবার অবাক না জানি তিনি কার কথা বললেন সবাই দেখতে পেলেন ইন দ্য মিন টাইম এক আনসারি সাহাবি এসে এই জায়গাটাতে বসল তার কয়েকদিন পরে আরেকটা ভরা মজলিস আল্লাহ রাসুল বললেন এখন এই মাত্র এক সাহাবি এসে এখানে বসবে এই সাহাবিটা জান্নাতি ঠিক ওই দিন ওই আনসারি সাহাবিটা এসে ওইখানে বসেছে আবার কয়েকদিন পরে আল্লাহ রাসুল ইসলাম বললেন এই মুহূর্তে এই মজলিসে এমন এক সাহাবি ঢুকবে এই সাহাবিটা জান্নাতি সবাই খেয়াল করে দেখলো ওই যে আনসারি সাহাবির কথা রাসুল ইসলাম আগে বলেছিলেন ওই সাহাবী এসে ইন দা মিন টাইম ওই জায়গায় বসেছে চিল্লায় পড়েন সুবহান সব সাহাবীরা অবাক হয়ে গেলেন ঘটনা কি কি এমন গোপন আমল করে এই সাহাবি যে গোপন আমলের কারণে তিন তিনটা ভরা মজলিসে বিশ্বনবী এই সাহাবিকে বললেন জান্নাতি সাইয়েদনা আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল গোপন তথ্য বের করার জন্য ওই বাড়িতে চলে যে সাহাবিকে সালাম দিয়ে বললেন ও আনসারি সাহাবি আমার বাবার সাথে আমার ঝগড়া হয়েছে আমি তিন দিনের জন্য তোমার বাড়িতে মেহমান হতে চাই কয় দিনের জন্য তিন দিন ওই আনসারি সাহাবি বললো আহলান ও সাহলান খুশ আপনি আমার মেহমান হবেন এটা তোমার সৌভাগ্য আসেন থাকেন এই ঘরে আমি থাকি এই ঘরটা ফাঁকা আপনি এখানে থাকেন এবার আবদুল্লাহ ইবনে আমর ইবনে লাস খেয়াল করলেন কোন গোপন আমল করে কিনা কোন নেক আমল আছে কিনা এই সাহাবীর যে কারণে তিন তিনবার বিশ্ব নবী সাহাবীরে জান্নাতি বলেছে তিন দিন টানা তিন দিন লক্ষ্য করার পরে সাইয়েদনা আবদুল্লাহ ইবনে আমর ইবনে লাস এই সাহাবীর মধ্যে তেমন বিশেষ কোন নেক আমল গোপন আমল আর দেখতে পায় নাই তিন দিন যখন শেষ যাওয়ার পথে বলে ভাই আসলে আমার আব্বার সাথে আমার তেমন কোনো ঝগড়া টগরা হয় নাই ঝগড়া টগড়া কিছু না আমি বিশেষ একটা কারণে এসেছি তিন তিনবার বিশ্বনবী তোমাকে জান্নাতি বলে ঘোষণা করেছে আমি দেখার জন্য এসেছি যে তুমি কি আমল করো কিন্তু আমি তো বিশেষ কোনো আমল দেখলাম না নামাজের সময় নামাজ পড়ো সময় তাহাজ পড়ো কোরআন তালাওয়াতের সময় কোরআন তালাওয়াত করো আমি যা আবাদত করি তাই তো করো বরং আমার স্যার কম করো কি এমন তোমার আমল যে আমলের কারণে বিশ্বনবী নবী জান্নাতি বলেছে বলে আব্দুল্লাহ আমার জীবনে বিশেষ কোনো আমল নাই এমন কোনো আমল আমি আমার জীবনে করি নাই যে আমলের কারণে বিশ্বনবী আমার জান্নাতি বলে ঘোষণা দিতে পারে তবে হ্যাঁ এমন একটি আমল আছে প্রতি রাতে ওই আমলটা করে আমি বিছানায় ঘুমাতে যাই প্রতি রাতে নামাজের পরে আমি যখন আমার বিছানায় ঘুমাতে যাই আমি আমার অন্তরে কারো ব্যাপারে কোনো ঘৃণা কোনো ক্ষোভ আমার অন্তরে পুষে রাখি না পড়ে কোন ক্ষোভ কোনো ঘৃণা কোন হিংসা তার ব্যাপারে অহংকার জেলাসি এগুলো অন্তরে নিয়ে আমি ঘুমাই না আমি যখন ঘুমাতে যাই আমি সবাই ক্ষমা করে দিয়ে মাফ করে দিয়ে ঘুমাতে চলে যাই হয়তো এই আমলটা আল্লাহ তালার কাছে অত্যন্ত প্রিয় হতে পারে এ কারণেই হয়তো বিশ্বনবী আমাকে জান্নাতি বলে ঘোষণা করেছে চিল্লায় পড়তে হবে আল্লাহ আকবর এজন্য রাতের বেলায় যখন বিছানায় যান সব ভুলে যান কে গালি দিছিল ভুলে যান কে ঠকাই ছিল বলে যান কে অপমান করেছিল বলে যান কার সাথে মারামারি হয়েছিল বলে যান বিছানায় যাওয়ার আগে সবাই রে মাফ করে দিয়ে একটা প্রশান্ত আত্মা নিয়ে ঘুমাতে যান ওই সাহাবির মতো আপনারও জান্নাতি বানাবে কে এজন্য আল্লাহ বললেন আল্লাযীনা ইউফিকুনা ফিস সরাই ওয়াল কাযিমিনাল ওয়াল ওয়াল্লাহু ইয়ুহিব্বুল মুহসিনিন আমার মুত্তাকি বান্দারা সব সময় দান করে আমার মুত্তাকি বান্দারা রাগ কে নিয়ন্ত্রণ করে আমার মুত্তাকি বান্দারা অন্যের ব্যাপারে অন্তরে হিংসা বিদ্বেষ পুষে রাখে না আমার মুত্তাকি বান্দারা সবাইকে ক্ষমা করে দেয় চার নাম্বার আল্লাহ বললেন আল্লাযীনা ইযা ফআলু ফাহিশাতান আওযলামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফিরু লিযুনুবিহিম যদি তোমরা মুত্তাকি হতে চাও মুত্তাকি বানদার চার নম্বরে গুন তারা যদি কোন অশ্লীল কাজ করে পাপ করে সাথে সাথে ক্ষমা চায় কার কাছে যত পাপ আমরা করি না কেন ক্ষমার দরজা আমাদের জন্য খোলা রেখেছে কে সব সময় খেয়াল রাখবেন কিশোরগঞ্জের যুবক ভাইয়েরা পাপ হয়ে যেতে পারে এটা ভেরি সিম্পল তুমি মিথ্যা বলে ফেলেছ খাদ্যে ভেজাল দিয়েছ ওজনে কম দিয়েছ পরকিয়া করেছ অবৈধ দৈহিক সম্পর্ক করেছ ব্লু ফিল্ম দেখেছ নিজের উপর নফ্সের উপর জুলুম করেছো তারপরেও তোমার জন্য ক্ষমার দরজা খোলা রেখেছে কে মনে রাখতে হবে আমাদের পাপ যত বড় হোক তার রহমতের দরিয়া তার চাইতেও বড় ঠিক কিনা আমাদের গুনার অন্যায় যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান আল্লাহর দয়া সাগরের পানির সমান আমাদের অন্যায় আর পাপ যদি হয় পাহাড়ের সমান আমার রবের দয়া আকাশের সমান ঠিক কিনা বিশ্বনী বলেছেন কুল্লুকুম খত্তা ওন তোমরা সবাই পাপি আমরা সবাই কি আওয়াজ করে বলেন না আমরা সবাই কি আমরা যে পাপি এটা বলতে আপনাদের লজ্জা লাগে আমরা সবাই কি শুধু কি পাপি ঘরের পাপি চোদ্দ গোষ্ঠী পাপি আমি পাপি আমার বাবা পাপি আমার মা পাপি আমার দাদা পাপি আমরা সবাই পাপি আল্লাহ রসুল বললেন কুল্লু কুম তোমরা সবাই ও পাপি অখৈরুল খত্তাঈন আত্তাওয়াবুন আর এই পাপীদের মধ্যে সবচেয়ে ভালো পাপি ওই পাপি যেই পাপি পাপ করার পরেই তওবা করে ইস্তেগফার পরে ঠিক কি না পৃথিবী না জানো কামি তো জানি পৃথিবী না জানো কামি তো জানি আমি কি পাপ করেছি পাপের করলে বিচার বাঁচারা আমার নাই উপায় দয়াময় প্রভু মাফ করোয় মাফ করো আমায় পড়েন পৃথিবী না জানো আমি তো জানি আমি কি পাপ করেছি আমার পাপের করলে বিচার দয়াময় প্রভু মাফ মাফ চিল্লায় পড়তে হবে সবাই আমের আল্লাহ বললেন আমার মুত্তাকি বান্দারা যদি ভুল করে আমার মুত্তাকি বান্দারা যদি অন্যায় করে সাথে সাথে ক্ষমা চায় কার কাছে ক্ষমার দর্জা আমাদের জন্য খোলা সেরানাই আমরা যদি ভুল করি অন্যায় করি আমরা পড়ি রব্বান গলম্ না আং ও ইনলাম তবফির না ওয়াত হেমনা ল না কুন মিনাল হসিরিন ও আল্লাহ ভুল করেছি অন্যায় করেছি পাপ করেছি গুনা করেছি নাফসির উপরে জুলুম করেছি তুমি যদি মাফ না করে দাও আমাদেরকে মাফ করার দুনিয়াতে কেউ নাই ঠিক কি না এজন্য আল্লাহ বলেন মুত্তাকিদের চার নাম্বার গুণ ভুল হতেই পারে কিন্তু নিরাশ হইও না হাল ছেড়ে দিও না তোমাদের জন্য আমি আল্লাহর ক্ষমার দরজা খোলা আছে না নাই চব্বিশ ঘন্টা খোলা সকালে ভুল করছেন মাফ চাইবেন কার কাছে দুপুরে ভুল হয়েছে মাফ চাইবেন কার কাছে রাতে ভুল হয়েছে মাফ চাইবেন কার কাছে কারণ মোমিন বান্দারা জানে অমৈয়া কফিরুদ্দুনু বা ইল্লাল্লাহফ মোত্তাকিন্দা জানে আল্লাহ ছাড়া গুনা ক্ষমা করার আর কেউ নাই তাই গুনা হলে পাপ হলে আমরা ক্ষমা চাই কার কাছে যদি পাপ হয়ে যায় অন্যায় হয়ে যায়